আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম খুবই মজাদার নরম তুলতুলে স্পন্স কেক রেসিপি নিয়ে। এ নরম তুলতুলে কেক আমি কিভাবে তৈরি করেছি সে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখা যাক। আমি কেক তৈরির জন্য এখানে সবগুলো উপকরণ মেপে নিয়েছি, কেননা আজকে আমি তিনটা ডিম দিয়ে কেক তৈরি করব। সেই জন্য নিয়ে নিলাম একটি বাটি। বাটিতে আমি তিনটা ডিম ফেটিয়ে নিচ্ছি। এখন আমি ডিমের থেকে কুসুমটা আলাদা করে একটি বাটিতে নিয়ে নেব। প্রথমে আমি ডিমের সাদা অংশটা ফোম করে নেব সেজন্য। এখন একটি বাটিতে কুসুমগুলো নিয়ে একটি কাঁটা চামচ দিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি। এখন একটি সাইডে রেখে দেব এই কুসুমের অংশটা। এদিকে আমি ডিমের সাদা অংশটা বিট করে নিচ্ছি। বিটার মেশিনটা একের মধ্যে দিয়ে বিট করে নিচ্ছি। নিয়ে নিলাম এক কাপ চিনি। চিনি আমি অর্ধেক অর্ধেক করে বিট করে নেব, এতে ডিমের ফোমটা খুব ভালোভাবে হবে। আবারও আর আর দক চিনিটা আমি দিয়ে দিচ্ছি। এখন আবারও বিট করে নেব এক মিনিট। ডিমের ফোমটা যতক্ষণ ভালোভাবে না হয় ততক্ষণ ফোম করে নিতে হবে, এতে কেকটা খুবই স্পঞ্জ হবে এবং নরম তুলতুলে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ডিমের সাদা ডিমের কুসুমটা। কুসুমটা দিয়ে আবারও এক মিনিট বিট করে নিব, এতে ফেনাটা আরও ভালোভাবে হবে। এ পর্যায়ে ফেনাটা অনেকটা হয়ে এসেছে। দেখুন ফেনাটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ। এখন দিয়ে দিচ্ছি আমি তেল। এখানে আমি হাফ কাপ তেল নিয়েছি। তেলটা দিয়ে আবারও বিশ সেকেন্ড বিট করে নেব। তেল দেওয়ার পর বেশিক্ষণ বিট করার দরকার নেই। এখন দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। এখানে আমি চার পাঁচ ফোঁটা ভ্যানিলা এসেন্সের সঙ্গে দিয়ে দিচ্ছি একটু লেবু কেটে, এতে ডিমের গন্ধটা থাকবে না। এসেন্সের কারণে খুব ভালো একটি ফ্লেভার আসবে কেকের মধ্যে। বিট করা শেষ। এরকম হয়ে আসলে আর বিট করার দরকার নেই। ফেনাটা আমার মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। এখন আমি শুকনো উপকরণগুলো ছেলে দেব। চারপাশ থেকে একটু করে ভালোভাবে নিয়ে নিচ্ছি, কেননা ছিটে গেছে সেজন্য। এখন একটি ছাঁকনি দিয়ে আমি শুকনো উপকরণগুলো ছেলে নিচ্ছি। এখানে নিয়েছি আমি দেড় কাপ ময়দা, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, এক চামচ কর্নফ্লাওয়ার এবং হাফ চামচ বেকিং পাউডার। সবগুলো উপকরণ আমি একটি ছোট চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেলে আমি এগুলো হাতের জাকনি দিয়ে ছেঁকে নেব। এখন বেটারটা আমি আস্তে আস্তে মাখিয়ে নিচ্ছি একটি চেঁচুলার দিয়ে। এই বেটারটা অবশ্যই তাড়াহুড়ো করে মাখানো যাবে না, আস্তে আস্তে মাখিয়ে নিতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটি বিটারের কাঁটা নিয়ে নিলাম, এতে বেটারটা মাখাতে একটু সহজ হবে। অবশ্যই কেকের বেটারের মধ্যে ফেনা ফেনা ভাবটা থাকতে হবে, তাহলে কেকটা একদম নরম তুলতুলে স্পঞ্জ হবে। বেটারটা আমার মাখিয়ে নেওয়া শেষ। এখন পাঁচটা আমি ফুল কেক বানাবার জন্য কাপ নিয়ে নিলাম, এতে অল্প অল্প করে বেটার দিয়ে দিচ্ছি। এখন আমি আরেকটা কেক মোল নিয়ে নিচ্ছি হাফ, এতে আমি বাকি বেটারটা ঢেলে নিচ্ছি। এখন একটু জাঁকিয়ে জাঁকিয়ে টেপ করে নিচ্ছি। তারপর আমি চুলায় বসিয়ে দিলাম একটি হাঁড়ি, এর মধ্যে অল্প করে বালি দিয়ে একটি স্ট্যান্ড দিয়েছি। উপরে আমি মোলটা বসিয়ে দিলাম এবং ডেকে দিলাম। উপরে একটি শিল দিয়ে দিয়েছি। এ আরেকটা বাটিতেও একই নিয়মের করে কাপগুলো বসিয়ে দিচ্ছি আমি এবং উপরে ডেকে দিচ্ছি। অবশ্যই সিলভারের ডাকনি দিয়ে ডাকতে হবে, এতে কেকের কালারটা খুব সুন্দর হবে। আমি আধা ঘন্টা পর ফিরে এলাম। দেখুন কেকগুলো মাশাআল্লাহ অনেক ফুলকো ফুলকো হয়েছে। আমি কেকগুলো নামিয়ে নিচ্ছি। এটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। কেকগুলো আমি ঠান্ডা হওয়ার জন্য উপরে একটি কাপড় দিয়ে ডেকে দিচ্ছি। এ পর্যায়ে কেকটা ফোমটা নষ্ট হবে না। এখন আমি নিয়ে নিচ্ছি। দেখুন কেকটা আমার মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, কালারটা এবং নরম তুলতুলে হয়েছে। এভাবে নরম তুলতুলে কেক তৈরি করতে অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আমি এখন তিনটি সাইজ করে কেটে নিচ্ছি। দেখুন কীরকম নরম তুলতুলে হয়েছে। এই কেকের মধ্যে আমি ক্রিম দিয়ে কেকটা ডেকোরেশন করে নেব, সেজন্য কেটে নিচ্ছি। এ এরকম নরম তুলতুলে কেক তৈরি করে খেলে অনেক মজাদার হয় এবং অনেক ভালো লাগে। একদম নরম তুলতুলে ফোম ফোম হয়েছে কেকটা। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। খুদা হাফেজ।